নমস্কার বন্ধুরা, Bengali Gardener Jeet চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকের ভিডিওতে গোলাপ গাছের মারণ রোগ ডাইব্যাক নিয়ে কথা বলবো। এই রোগটা কেন হয় এবং এর প্রতিকার কী, সেটা এই ভিডিওটা একদম প্রথম থেকে লাস্ট অবধি দেখলেই আপনারা বুঝে যাবেন। তো ভিডিওটা স্কিপ না করে একদম প্রথম থেকে লাস্ট অবধি দেখুন। ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গোলাপ গাছের যে কোনো ডাল যখন ওপর দিক থেকে এইভাবে শুকাতে শুরু করে তখন এই রোগটাকে ডাইব্যাক রোগ বলা হয়। তার কারণ এই ডালটা ওপর দিক থেকে শুকাতে শুরু করেছে এবং আস্তে আস্তে তলার দিকে শুকাচ্ছে, তাই জন্যে এটাকে ডাইব্যাক বলে। এই রোগটাকে মারণ রোগ বলা হয় তার কারণ এই ডালটা ওপর দিক থেকে শুকাতে শুকাতে যখন তলা অবধি পৌঁছে যাবে তখন এই পুরো ডালটাই শুকিয়ে যাবে এবং এই তলাকার গোল গ্রাফটিং এরিয়া অবধি পৌঁছে গেলে এই পুরো গাছটাই মারা যাবে। তাই জন্যে এই রোগটাকে মারণ রোগ বলা হয়। এই রোগটা যে কোনো ধরনের গোলাপ ফুল গাছের যে কোনো ডালে যে কোনো সময় হতে পারে এবং এটা হবার পেছনে মূল কারণ হচ্ছে ছত্রাক বা ফাঙ্গাসের আক্রমণ। যখন গোলাপ গাছের ডালে ছত্রাক বা ফাঙ্গাসের আক্রমণ হয় তখন এই ডাইব্যাক রোগ দেখা যায়। গোলাপ গাছে এই রোগটা দেখার সঙ্গে সঙ্গেই আমাদের প্রতিকার করতে হবে। সঠিক সময় প্রতিকার না করলে এই গাছটাই পুরোপুরি মারা যাবে এবং এটা একটা মূল কারণ যার জন্যে অনেকের গোলাপ ফুলের গাছ মারা যায়। তো আশা করব গোলাপ গাছের ডাইব্যাক রোগ আপনারা বুঝে গেছেন, চিনে গেছেন এবং এটা কী কারণে হয় সেটাও আপনারা বুঝে গেছেন। এরপর চলে আসব এই ডাইব্যাক রোগের প্রতিকার আমরা কীভাবে করব। সব থেকে প্রথমে একটা কাটার নেব এবং এই কাটারটাকে ভালো করে স্যানিটাইজ করে নেব, যাতে এই কাটারের মধ্যে কোনো রকম জীবাণু থাকলে সেগুলো মারা যায়। এরপর গোলাপ গাছের ডালটা যতটা শুকিয়েছে তার একটু তলায় যেখানে ভালো সবুজ অংশ দেখা যাবে ওখান থেকে আমরা এই ডালটাকে কেটে দেব। যেমন আমার এই ডালটা যতটা কালো হয়েছে তার তলায় যেখানে সবুজ অংশ দেখা যাচ্ছে বা ভালো অংশ দেখা যাচ্ছে ওখান থেকে এই কাটারের সাহায্যে এই ডালটাকে আমরা কেটে দেব।
তো এই ডালে যতটা ডাইব্যাক হয়েছিল আমরা কেটে ফেলে দিয়েছি এবং এখানে এই ডালের সাদা ভালো অংশ বেরিয়ে এসেছে, যেখানে এই ডাইব্যাক রোগ আর নেই। এরপর এই কাটা অংশগুলোতে আমরা যে কোনো Fungicide বা ছত্রাকনাশক গুলে লাগিয়ে দেব, যাতে এখানে আর নতুন করে ডাইব্যাক রোগ না হয়। তো এখানে আমি Saaf Fungicide নিয়েছি এবং এটাকে জলের মধ্যে মোটা করে গুলে নিয়েছি। এরপর একটা তুলির সাহায্যে এই কাটা অংশগুলোতে এই Saaf Fungicide আমি লাগিয়ে দেব। এর বদলে আপনারা অন্য যে কোনো Fungicide বা ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন। আর কোনো ছত্রাকনাশক না থাকলে নর্মাল হলুদ গুলে ওই কাটা অংশগুলোতে লাগিয়ে দিতে পারেন। তো এইভাবে খুব ইজিলি আমরা যে কোনো গোলাপ গাছের ডাইব্যাক রোগকে দূর করতে পারি বা এর প্রতিকার করতে পারি। কিন্তু এই রোগটা যেহেতু ছত্রাক বা ফাঙ্গাসের আক্রমণের কারণে হয়, তো এই রোগটা এই গোলাপ গাছে ভবিষ্যতে আবার হতে পারে। এই ডালগুলোতে না হলেও অন্য যে কোনো ডালে আবার হতে পারে। প্রত্যেক 10 দিন অন্তর আমরা আমাদের বাড়িতে থাকা সব ধরনের গোলাপ গাছগুলোকে একবার করে চেক করে নেব যে কোনো ডালে এই ডাইব্যাক রোগ হচ্ছে কি না। পদ্ধতি একই থাকবে, যতটা ডাল শুকিয়ে যাবে তার তলায় যেখানে ভালো অংশ আমরা দেখব সেখান থেকে আমরা কাটারের সাহায্যে কেটে দিয়ে যে কোনো Fungicide গুলে লাগিয়ে দেব। তো এই ছিল গোলাপ গাছের ডাইব্যাক রোগ হবার কারণ ও তার প্রতিকার। এই ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এখান অবধিই রইল, দেখা হবে এর পরের ভিডিওতে।